আসসালামু আলাইকুম দু হাজার চব্বিশ এই শিক্ষার্থী বন্ধুরা ইতিমধ্যে কিন্তু তোমাদের আইসিসি পরীক্ষার সাবজেক্ট মেটিং শুরু হয়ে গিয়েছে তোমরা কিন্তু দেখতে পারছো ইতিমধ্যে মেটিংয়ের ভিতরে তোমাদের আইসিটি পরীক্ষার এমসিকিউটা কিন্তু যাচ্ছে কিভাবে তোমাদের এমসিকিউ খাতা দেখা হয় কিভাবে তোমাদের পরীক্ষার খাতা দেখা হয় আইসিউ এই ভিডিওটাতে দেখাচ্ছি দেখো খুবই সহজভাবে এবং খুব সুন্দরভাবে মেসিকের মাধ্যমে তোমাদের এমসিকিউ খাতাটা কিন্তু দুই মার্ক বাড়িয়ে অর্থাৎ যাদের যাদের দুই মার্ক কম তাদেরকে দুই মার্ক বাড়িয়ে খাতাটা দেখা হচ্ছে এই খাতাটা আবার শিক্ষকদের কাছে চলে যাবে শিক্ষক হয়ে এটা আবার দেখতে ভালোভাবে দেখে তারপরে তোমাদেরকে কিন্তু ফল প্রকাশ করবে আইসিসি পরীক্ষা কিন্তু হয়েছিল সো আইসিটি পরীক্ষা কিন্তু সাবজেক্ট ম্যাচিং হবে না তোমাদের খাতা দেখে কিন্তু পরীক্ষা রেজাল্ট দেওয়া হবে এই নিয়ে একটা পত্রিকায় প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে এবং কত মার্কে পরীক্ষা হয়েছে কত মার্কে তোমরা পাস করবে এবং কত হলে ফেল করবে কত হলে প্লাস হবে সেটাও কিন্তু দেখো আমরা পত্রিকায় বিজ্ঞপ্তিতে চলে আসলাম যেখানে লেখা হয়েছে এইচএসসি এসি দু হাজার চব্বিশ আইসিটি এম ওকে কু যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা আয়োজন করা হয় সৃজনশীল পঞ্চাশ মার্ক হয়েছিল বহু ছিল পঁচিশ মার্ক হয়েছিল ওকে সৃজনশীল এখানে সৃজনশীল পাশ করার জন্য শিক্ষার্থীদের পঞ্চাশ নাম্বারের মধ্যে অন্ত পক্ষে সতেরো নাম্বার পেতে হবে তবে শিক্ষার্থী সৃজনশীল পাশ করবো অর্থাৎ পঞ্চাশ মার্কে সতেরোই পাশ এবং বহু নির্বাচিত বলা হয়েছে বহু নির্বাচিত পাস করার ক্ষেত্রে শিক্ষার্থী পঁচিশ নম্বরের মধ্যে আট নম্বর পেতে হবে ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে পাশ করার জন্য কিন্তু সৃজনশীল সতেরো পাইতে হবে পঞ্চাশে এবং ইনস্টিটিউটে 25 আট 8 পাইতোবে তাহলে কিন্তু তোমরা পাস করতে বাবা বা এমনও হতে পারে যে 70 এর ভিতরে তোমরা এখানে 70 পেলে এবং বহুনির্বাচনে তা 8 এর ভিতরে তোমরা 6 পেলে দুই মার্ক সে কি করবে তোমাদের এই দুই মার্ক বাড়িয়ে দিয়ে তোমাদের কিন্তু পাস করিয়ে দেওয়া হবে ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের যে নতুন শিক্ষামন্ত্রী কিন্তু আমাদেরকে বলে দিতে যে সব থেকে শিক্ষার্থীদের গুরুত্বটা আগে দেওয়া হবে তাদের যাতে কোনো প্রকার ক্ষতি সাধন না হয় সেদিকে লক্ষ্য রেখে তাদেরকে সাবজেক্ট ম্যাকিং র্যাপিং এবং খাতাটা দেখা হবে ওকে টেনশনের কোনো কারণ নেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি এবছরে ফুলের হার সব থেকে কম হবে পাশে হার এবং রেজাল্ট বৃদ্ধির হার সব বেশি হবে ইনশাল্লাহ যেখানে আইকুল লেখা আছে সৃজনশীল অংশে যদি শিক্ষার্থীদের সতেরো নম্বর কম পাওয়া তাহলে তার এই বিষয়ে ফেল দেখবে আবার বহু আট নম্বর তাহলে এই বিষয়ে ফেল করবে যেটা বললাম কম সেল করবে কিন্তু মার্ক বাড়িয়ে আবার তাকে পুনরায় পাস করিয়ে দেওয়া হবে তোমরা এইস তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ বিগত শ্রেণীতে শ্রেণীতে তোমরা ভর্তি ভর্তি নিয়ে ভর্তি সব ভিডিও আমরা এই চ্যানেলে প্রোভাইড করব সো অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং তোমাদের এইচএসসি বিষয়ে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে চ্যানেল রয়েছে চলে আসবা যোগাযোগ করবার সমস্যার সমাধান অবশ্যই আমাদের টিম তোমাদের করে দিবে ওকে আল্লাহ হাফিজ বাই ভাই লাভ ইউ